পুজোর বাকি আর মাত্র কিছুদিন, কিন্তু তার আগেই পুজোর আমেজ পুরোপুরি উপভোগ করল ব্যারাকপুরবাসী। ব্যারাকপুরের বিধায়ক raj chakraborty র নেতৃত্বে ব্যারাকপুরের মানুষকে উৎসবে নিয়ে যেতে অনুষ্ঠিত হল pre puja carnival.
দুর্গাপুজোর কার্নিভাল ঘিরে সবসময় উত্তেজনা থাকে, প্রত্যেক বছর হয় আর প্রতি বছর যেন এই কার্নিভাল দিনে দিনে বড় হয়ে চলেছে এবং এটা মিউনিসিপ্যালিটির উদ্যোগে, barrackpore মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই কার্নিভাল করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মাথায় রেখে, তার ইনস্ট্রাকশন মাথায় রেখে, তার সরকারের অনুদান সমস্ত ক্লাব আমাদের এখানে পায়, তাদের উৎসাহ উদ্দীপনা সমস্ত দিয়েই এই কার্নিভাল হয় এবং এই এই কার্নিভালে ব্যারাকপুরের সমস্ত ক্লাব এবং সাধারণ মানুষ সবাই পার্টিসিপেট করে, বাচ্চা থেকে বুড়ো সবাই প্রত্যেকে। এবং দেখতেই পাচ্ছ এই উত্তেজনা এবং আমার মনে হয় দুর্গাপুজো শুরু হয়ে গেছে এবং barrackpore থেকেই শুরু হয়েছে। আজকে একশোর উপরে পুজো কমিটি আজকে পার্টিসিপেট করেছে আর কি, সবাই সবাই পার্টিসিপেট করেছে। এর থেকে ভালো কিছু হতেই পারে না। দেখতে পাচ্ছ রাস্তায় সাধারণ মানুষের ভিড়, মনে হচ্ছে পুজো আজকে পুজোর নবমী মনে হচ্ছে, অষ্টমী নবমী।
Barrackpore Durga Puja সমন্বয় কমিটির উদ্যোগে barrackpore পুরসভার সহযোগিতায় আয়োজিত হল আগমনী পদযাত্রা। barrackpore বারাসাত রোডের জাফরপুর এলাকা থেকে শুরু হয়ে barrackpore চিড়িয়া মোড়ে শেষ হয় এই পদযাত্রা। Bureau report, the wall news.